বাবা বাবা, আমি মেয়েটাকে বিয়ে করেছি।
কি, তুই এইভাবে বাপের মুখে চুনকালি মারতে পারলি? হ্যাঁ
বাবা বাবা, এই মেয়েটা অনেক বড় বাড়ির মেয়ে।
আমি জানতাম তুই আমার বেটা। চ চ, আয় আয়, বৌমাকে নিয়ে বাড়ি আয়, চ চ। আমার বৌমাটা কত বড় বাড়ির মেয়ে, তাও এইসব কাজকর্ম করছে। না না, খুব ভালো মেয়ে। বৌমা, তুমি ঘুমটা পড়ে আছো কেন? বাড়িতে কাজকর্ম করতেছো, ঘুমটা খোলো, ঘুমটা খোলো বৌমা, ঘুমটা খোলো, ঘুমটা খোলো।
না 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 বাবা, ঘুমটা খোলো না বাবা, ঘুমটা খোলো না।
বেটা তুই?
হ্যাঁ বাবা, আমি একটা বড় বাড়ির মেয়ে বিয়ে করেছি, সে reels আর video বানাতে ব্যস্ত, আর আমার এই কাজ করতে হচ্ছে।